গুড মর্নিং এভরিওয়ান, সকলে কেমন আছো? নিশ্চয়ই ভালোই আছো। আমি ভালো ছিলাম, কিন্তু কালকের পরের থেকে ভালো নেই। কেননা এমনভাবে পড়েছি, আমার বাঁ দিকটা পুরোটাই ব্যথা, পা দিয়ে কোমর দিয়ে পুরো ব্যথা, আমি হাঁটতে পারছি না। মানে যেটুখানি হাঁটছি জোর করে, ভীষণ ব্যথা, ভীষণ। এখন এই পুজোটা দেওয়ার কমপ্লিট হয়ে গেছে, এখন ঠাকুর ভোগটা নামাবো। আমি মানে এত জোরে পড়েছি, আমি কালকে অতটা বুঝতে পারিনি। রাতে ওষুধ খেয়েছিলাম, বাবা দিয়েছিল ওষুধ খেয়েছি, মলম লাগিয়েছি, কিন্তু তাও খুব ব্যথা, ভীষণ ব্যথা। চলো ঠাকুর ভোগটা নামিয়ে তোমাদের একটু ঠাকুর দর্শন করিয়ে দিই। এই দেখো সকালবেলায় মামুনি চা বানিয়েছে, এখন আমি মামুনি বাবা চা খাবো। বলো।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন? আমরা সব ভালোই আছি। এই যে চা খাবো, চা বানিয়ে নিয়ে আসলাম। আজকে আর রান্নাঘর এখনো রান্না শুরু হয়নি, একটু পরেই রান্না শুরু হবে।
আজকে দুপুরে আমার খাবার পরোটা, আর কালকে চিকেন ছিল, চিকেন কোরমা আর হচ্ছে আচার। পরোটাটা সকালবেলায় রায়নের বাবার জন্য করেছিলাম, ওই জন্য একেবারে আমার জন্যও করেছি, কিন্তু খুব শক্ত হয়ে গেছে, আটা দেওয়া বলে ভীষণ শক্ত হয়ে গেছে, চামড়া মতন হয়ে গেছে। তাহলে চলো খেয়ে নিই আমি। আমাদের তো খাওয়া হয়ে গেছে, এখন রায়নের জন্য এই যে একটা ডালিম আর দুটো লেবু কাটবো, ওর একটু রস করে দেবো, এই দুটোরই ডালিমেরও রস করে দেবো, লেবুরও রস করে দেবো। এখন তাহলে চলো কেটে নিই, ডালিম কাটতে তো অনেকটা সময় লাগে, তাহলে চলো কেটে নিই। এক মামার মেয়ে হয়েছে, তাই মিষ্টি দিয়ে গেল, তাই দুটো মিষ্টি এনেছি আমার আর রায়নের জন্য। আর এনেছি একটু মিষ্টি দই, রেড কাউয়ের মিষ্টি দই নিয়েছিল সকালবেলায় বাড়িতে, এখান থেকে রায়ান, রায়ানের বাবাই, ওর ঠাম্মি খেয়েছে, আর এইটুখানি রয়েছে, এইটুখানি আমি খেয়ে নেবো। দুপুরে তো আর ভাত খাবো না, ওই জন্য এইগুলো একটু খাই। আর ওই দেখো আমার ওষুধ মলম সব বাবা কালকে দোকান থেকে এনে দিয়েছে।
এখন বাজে ছটা আটত্রিশ। এই যে রায়নের জন্য দুধ বিস্কিট নিয়ে আসলাম, ও এখন খাবে। আর এই দেখো কি অবস্থা, দুপুরে পাতিয়ে রেখেছে, আমি আর তুলিনি, কারণ ও আবার খেলবে, ওই জন্য আর তুলিনি। এখন বললো দুধ খেয়ে আমি পড়তে বসতে বললাম, বলছে আমি দুধ খেয়ে তারপরে পড়তে বসবো। এখন তাহলে চলো ওর দুধটা খাইয়ে নিই। রাতের ডিনার নিয়ে বসে পড়েছি আমি আর মামুনি, ডাল, ডিম সিদ্ধ আর আলু সিদ্ধ দিয়ে। সেই সকালে তো আমরা দুজনেই পরোটা খেয়েছি, না আমি পরোটা খেয়েছি, মামুনি ভাত খেয়েছে, আর তো কিছু খাইনি, ওই জন্য এখন ভাত খেয়ে নিচ্ছি। এখন বাজে দেখবে কটা, ওই এখন সাড়ে আটটা বাজে। এই যে মামুনি খাচ্ছে, মামুনি জুম্বার থেকে আসলো, এসে চা বিস্কুট খেলাম আমরা, আর এখন এই যে দুজন মিলে বসে ভাত খেয়ে নিচ্ছি। তাহলে চলো ভাতটাও খেয়ে নিই, আর আজকে ভিডিওটাও এই ওই অবধি রাখছি। গুড নাইট সবাইকে।